আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো খুবই সহজে 2-3 বছরের মেয়ে বাবুর জন্য কল্লি দিয়ে ঘটি প্যান্ট তৈরি। যারা সেলাই কাজে একদমই নতুন আছেন তারাও যদি এই ভিডিওটি না টেনে দেখেন তাহলে আশা করি আপনিও খুবই অল্প সময়ে এরকম একটা প্যান্ট তৈরি করতে পারবেন। আচ্ছা, প্যান্টটি তৈরির জন্য আমি এখানে কাপড় নিয়েছি হাফ গজ পরিমাণ। কাপড়টিকে প্রথমে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এরপর ঠিক মাঝ বরাবর আরেকটি ভাঁজ দেব। মোট 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি কাপড়টিকে। এখন এভাবে পাশে আছে 9 ইঞ্চি পরিমাণ। এখানে 1.5 ইঞ্চিতে রাবার সেটিংয়ের জন্য দাগ কেটে নিয়েছি। রাবার সেটিংয়ের কাপড় বাদ দিয়ে এখানে লম্বা নিয়েছি 10 ইঞ্চি, আর নিচে রাবার সেটিং করব তাই জন্য আরও 1.5 ইঞ্চি বেশি নিয়েছি, টোটাল 11.5 ইঞ্চি। তো প্যান্টটি আমি কেটে নিচ্ছি। এখানে পাশে একটু কাপড় এবড়ো থেবড়ো হয়ে আছে, এটাকে কেটে সোজা করে দিচ্ছি। উপরের দিকের এই বন্ধ সাইডটা কেটে নিতে হবে। এখন কল্লি ছেটের জন্য কাপড় কেটে নেব। তো 3 ইঞ্চি চওড়া আর 6 ইঞ্চি লম্বা করে একটু কাপড় কেটে নিয়েছি। কাপড়টিকে ঠিক মাঝ বরাবর এভাবে একটা ভাঁজ দিয়ে তারপর মাঝখানে একটা চিহ্ন করে নেব। এরপর দুই পাশের কর্নার ওই চিহ্নর সাথে মিলিয়ে দাগ কেটে নেব। তো কাপড়টি এখন কেটে নেব। এভাবে একই সাথে দুইটি কল্লির কাপড়ই বের হয়ে আসবে।
তো ভিডিওর এ পর্যায়ে সবার কাছে ছোট্ট একটু অনুরোধ, যদি সম্ভব হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে এভাবে পায়ের কাছে প্রথমে একটি ভাঁজ দিতে হবে, তারপরে সেলাই দিয়ে দিতে হবে, আর তারপরে আবার আরেকটি ভাঁজ দিয়ে সেলাই দিয়ে দেব। আচ্ছা, এই পদ্ধতিটা হচ্ছে যাদের কাছে একই সাথে দুইটা ভাঁজ দিয়ে কাজ করে সেলাই দেওয়াটা কষ্ট হয় তাদের জন্য। পায়ের কাছে এখানে টোটাল যতটুকু লুজ থাকবে তার থেকে 2 ইঞ্চি কম ইলাস্টিক নিয়ে এখানে সেট করে দিতে হবে। তো এখানে আমি 1 ইঞ্চি উপরে মার্জিন করে নিচ্ছি, 1 ইঞ্চি উপরে আমি ইলাস্টিক সেট করে নেব।
তো ইলাস্টিকটি কাপড়ের উপরে এভাবে বসিয়ে তারপর সেলাই দিয়ে নিতে হবে। ইলাস্টিকটি আমি টেনে টেনে ধরে নিয়ে তারপর সেলাই দিয়ে নিচ্ছি, কিন্তু কাপড়ের কোনো ধরনের কোনো টানা হেঁচড়া করা যাবে না, কাপড়টা স্থির থাকবে।
আমি এখানে দুইটি করে সেলাই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটি করেই রেখে দিতে পারেন।
এখন প্যান্টের কাপড়টা সোজা পাশে রেখে 1.5 ইঞ্চি উপরে একটা দাগ কেটে নিয়েছি। আর কল্লির কাপড়টা কাপড়ের সরু পাশটা উপরের দিকে রেখে প্যান্টের কাপড়ের উপর বসিয়ে দিয়ে এর উপর সেলাই বসিয়ে দেব।
এখন এভাবে কল্লির কাপড়টা সোজা পাশে নিয়ে এর উপরে একটা চাপ সেলাই বসিয়ে দিয়েছি।
এই কাপড়টারই আবার অন্য পাশে যে আরেক টুকরো কল্লির কাপড় আছে ওইটাও এই একইভাবে বসিয়ে দেব। এই তো। আর এই যে এখন হাইয়ের কাছে কাপড়টাকে সুন্দর করে ধরে তারপরে সেলাই করে দেব। তো কল্লির কাপড়টা নিচে আছে, কল্লি সেট করছি যে এই প্যান্টের কাপড়টাতে ওইটা নিচে আছে, আর এর উপরে কাপড়টাকে এভাবে আস্তে আস্তে করে ধরে একদম কল্লির শেষ পর্যন্ত সেলাই করে দেব, জয়েন করে দেব। এই যে এখন হাইয়ের অন্য পাশটাও সেলাই করে নিচ্ছি। আমরা অবশ্যই অবশ্যই এখানে দুইটা দুইটা করে সেলাই দেব। তো এখন আবার কল্লির কাপড়টা হচ্ছে উপরে আছে আর অন্য কাপড়টা নিচে পড়ে গেছে, নিচে আছে আর কি। তো এখানেও কল্লির কাপড়টা সুন্দর করে ধরে ধরে তারপর সেলাই দিয়ে দেবো। আর আমরা অবশ্যই দুইটা করে সেলাই দেবো এবং সেলাইয়ের শেষে এবং প্রথমে বান দিয়ে দেবো। আর এই প্যান্টটি বানানো কিন্তু খুবই সহজ, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই পারবেন। ভীষণ সহজ এই প্যান্টটি আপনিও বানাতে পারেন আপনার বাচ্চার জন্য ঘরে বসেই।
আর এখন পায়ের কাছে লুজ নিয়ে সেলাই করে দেবো। এখানে আমি 4.5 ইঞ্চি নিয়েছি। আমি দুই পাশেই যে লুজ নেব দুইটাই সমান করে নিচ্ছি, 4.5 ইঞ্চি 4.5 ইঞ্চি। সমান না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো বান দিয়ে দিলাম প্রথমে, আর তারপর একদম সেলাই করে হাই পর্যন্ত নিয়ে আসব। তো অন্য পাশটাও ঘুরিয়ে সেলাই করে দিয়ে নিলাম। আচ্ছা, এখন পুরোটা ধরে একদম সুন্দর করে আরও একটা সেলাই দিয়ে দিয়েছি। এখন বাড়তি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু এভাবে কেটে সমান করে নিলাম। এই তো প্যান্ট বানানো প্রায় শেষ। এখন হচ্ছে যে রাবার সেটিং করার জন্য একদম কোমরের কাছে যে কাপড়টুকু আছে এখানে চিকন করে একটা ভাঁজ দিয়ে একদম ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দেব। তো আমি চিকন করে একটা ভাঁজ করে নিয়ে একদম ঘুরিয়ে শেষ পর্যন্ত সেলাই করে দেব।
আর আমি এখানে 14 ইঞ্চি রাবার নিয়েছি। এটাকে দুই ভাঁজ করে ভালো করে বান দিয়ে তারপরে এই যে কাপড়ের মধ্যে এভাবে মুড়িয়ে নিয়েছি। একটু সেলাইও যেন কাপড়ের উপরে না পড়ে ওদিকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে। পুরো সেলাইটা কাপড়ের বাইরে আস্তে আস্তে করে খুব সাবধানে দিতে হবে।
তো এই তো আমার প্যান্ট সেলাই করা ডান, এমন হয়েছে প্যান্টটা। ধন্যবাদ।